গতকাল ইন্দোরের একটি অনুষ্ঠানে মধ্যপ্রদেশের বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয় মহিলাদের ছোট পোশাক নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। এরপর থেকেই সামাজিক মাধ্যম ও রাজনৈতিক মহলে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়। অন্যদিকে আজ 6ই জুন কলকাতায় গ্রিন বেঙ্গল সামিট 2025 ইভেন্ট অনুষ্ঠিত হয়। ইভেন্টটি আয়োজন করা হয়েছিল ইন্ডিয়ান গ্রিন বিল্ডিং কাউন্সিলের পক্ষ থেকে। এই ইভেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা স্বাধীন প্রতিমন্ত্রী শ্রীমতী chandrima bhattacharya. ইভেন্ট শেষে তিনি বাইরে আসতেই তাকে কৈলাস বিজয়বর্গীয়র মেয়েদের সম্বন্ধে এমন নোংরা মন্তব্য প্রসঙ্গে কিছু প্রশ্ন করা হয়। এই প্রসঙ্গে বিজেপি মন্ত্রীর এমন কুরুচিকর মন্তব্যের তীব্র নিন্দা জানান স্বাস্থ্যমন্ত্রী। কৈলাস বিজয়বর্গীয়কে তিনি কড়া ভাষায় আক্রমণও করেন। সেই সঙ্গে বিজেপি নেতাদের মানসিকতা ও দলীয় পরিকাঠামো নিয়েও তিনি প্রশ্ন তোলেন। এরপর বিজয়বর্গীয় এই মন্তব্যের সাথে মেয়েদের পোশাক নিয়ে তালিবানি প্রসঙ্গ টেনে প্রশ্ন করা হলে তিনি অপারেশন সিন্দুর নিয়েও বিজেপিকে খোঁচা দেন। আসুন জেনে নিই এই বিষয়ে ঠিক কী বলেছেন chandrima bhattacharya.
দিদি, আজকে কৈলাস বিজয়বর্গীয় যে মন্তব্য করলেন মহিলাদের নিয়ে, অত্যন্ত অসম্মানসূচক মন্তব্য করলেন, আপনার দলের তরফ থেকে বিরাটভাবে প্রতিবাদ করা হচ্ছে।
পোশাক নিয়ে আবার মানে সেই ফতোয়া জারির মতন বিষয় আর কি।
কৈলাস বিজয়বর্গীয়র কাছ থেকে এর থেকে বেশি তো কিছু আশা করা যায় না। তিনি নিজেকে একটু ভাবুন, তার নিজে দেখুন, আমি আমাকে যতটা চিনি অন্য তো সেটা চিনতে পারবে না। কৈলাস বিজয়বর্গীয় নিজেকে একটু চিনতে শিখুন। আর এই ধরনের কথা মহিলাদের সম্পর্কে বলা আজকে কতটা যুক্তিযুক্ত, কতটা নোংরামির পর্যায়ে পড়ে, সেটা নিশ্চয়ই তাদের দল দেখবে। আমাদের দল ওনার পদত্যাগ দাবি করেছে, যথার্থভাবেই দাবি করেছে। কিভাবে এই সব নেতৃত্বদের রেখে দেয় ভারতীয় জনতা পার্টি? একবার নয়, বারবার বিভিন্ন নেতাদের মুখে এই ধরনের নোংরা কুৎসা মেশানো কথাবার্তা এগুলো আমরা শুনতে পাই। বিজয় বর্গীয় নাকি যেন kailash vijayvargiya, তিনি কি ভাবছেন মেয়েরা কি পোশাক পরবে, তার কথা শুনে পোশাক পরতে হবে না। সুতরাং তিনি নিজেরটা ভাবুন। আর এই ধরনের কথার আমরা ধিক্কার জানাই, বারবার এটা করছে। সিঁদুরের তো অনেক কিছু হলো, তো সিঁদুর নিয়ে মানে রাজনৈতিক বাজারে বিক্রির প্ল্যানও মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, আর সেইখানে দাঁড়িয়ে এই সিঁদুরকেই অপমান করছে। যে যেই পোশাকই পরে থাকুক না কেন, সে সিঁদুর পরা মায়ের গর্ভ থেকে সূর্যের আলো দেখেছে। কৈলাস বিজয়বর্গীয়র এই কোনো তার কোনো মানে ক্ষমতা নেই যে এই জিনিসকে তার এইভাবে অপমান করা এবং কুৎসা রটানো তার উচিত নয়। তার আমরা ধিক্কার জানাই, আমরা তীব্র ধিক্কার জানাই। সবসময় এই ধরনের বিজেপি নেতৃত্ব কথা বলছে, কিন্তু বিজেপি কোনো স্টেপ নিচ্ছে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
দিদি, আগে তালিবানদের এরম ধরনের ফতোয়া শোনা যেত, এখন তালিবানদের আর এরম শোনা
দিদি, বিরোধী দলনেতা
ওর ফতোয়া, ওর ফ তয়কার অন্তস্তয়াকার ওর মধ্যে আছে, ওর ফতোয়া কেউ শুনবে না।
যায় না।
কি পোশাক কে পরবে সেটা তার নিজস্ব অধিকার। সেই অধিকারের মধ্যে যদি কেউ হাত দিতে যায়, খর্ব করতে যায় অধিকার, ওই মেয়েরাই কিন্তু বুঝিয়ে দেবে যে ব্যাপারটা বাস্তবে কি।
দিদি, একমাত্র বিরোধী দলনেতা প্রেস মিট করে বলল যে রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকার মিড ডে মিল বাবদ টাকা পাঠায়, সেটা ইউজ করছে না, ফেলে রাখছে, কোনো টাকা ব্যবহার করছে না, এবং কেন্দ্র রিপোর্টও চেয়েছে বলে তিনি দাবি করছে।
আমি একটা কথা বলি যে যখন টাকা পাঠায় তখন আগের ইউটিলাইজেশন সার্টিফিকেট ছাড়া টাকা পাঠানো যায়? এটা আপনারাই বলুন না, আপনারাই জিজ্ঞাসা করুন। তা তিনি এত জানেন, এটা তো নিশ্চয়ই জানেন যে ইউটিলাইজেশন সার্টিফিকেট ছাড়া পরের টাকা আসে না।
কেন্দ্র
দিদি, রেপো রেট কমানো হয়েছে, আরবিআই গভর্নর ইনি ঘোষণা করলেন, মানে এটা আপনারা কিভাবে দেখছেন ইতিবাচক?
দেখছি, আমরা সেগুলো দেখব, দেখে নিয়ে তারপরে কথা বলবো।
দিদি
এটা
দিদি, আজকে
শেষ।
এখন উপযুক্ত সময় না।
নরেন্দ্রনাথ চক্রবর্তী কমেন্ট করেছেন অপারেশন সিন্দুর নিয়ে তৃণমূল কংগ্রেসের, এবং সেখানে বলছে যে পাকিস্তানের সঙ্গে সেটিং করে সমস্ত কিছু।
বলে সেটিং করে।
সেটা উনি ওনার মতন বলেছেন, আমাদের নেত্রী যে কথা বলেছে আমরা সেরকম ভাবেই, আমরা দেশের যখন ব্যাপার তখন একসাথে এক কণ্ঠে কথা বলি, কিন্তু তাদের এই যে আচরণগুলো এই ধরনের নানা রকমের চিন্তা মানুষের মনে ঢোকাচ্ছে।
দিদি, একটা লাস্ট কোয়েশ্চেন আমার তরফ থেকে, সেটা হচ্ছে আজকে বিজেপি তরফে একটা দাবি করা হলো যে আমরা যখন নরেন্দ্র মোদীর উন্নয়নের কথা বলছি এবং 15 বছর কি উন্নয়ন করেছে 10-11 বছর ধরে, তখন মুখ্যমন্ত্রী তাদের 15 বছর কি দুর্নীতি সেটা নিয়ে খুঁজতে ব্যস্ত।
দিদি
আজকে বিজেপি তরফ দাবি তুলছে 2010 থেকে 11 থেকে 14।
আমি তো বুঝলাম না ব্যাপারটা কি, কি 15 বছর ধরে কি উন্নয়ন করেছে, কিসের দাবি? ওর 2024-এ 14 বছর ধরে নাকি 10 বছর ধরে কি উন্নয়ন করেছে সেটা দেখিয়েছিল, তারপরে নড়বড়ে হয়ে দাঁড়িয়ে আছে একদিকে বিহার আর একদিকে অন্ধ্রপ্রদেশ নিয়ে। তো এই 15 বছরে এখানে তো বিজেপির কি 15 বছরের সাথে বাংলার কি সম্পর্ক? বাংলার ইলেকশন আসছে, তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দুর্নীতি নিয়ে কখনো আপোষ করেননি, এটা যারা বলছেন তারাও কিন্তু জানেন। সুতরাং সেখানে দাঁড়িয়ে ওই ধরনের কথা মানুষ বিশ্বাস করে না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রেখেছেন, 11-এ রেখেছেন, 16-এ রেখেছেন, 21-এ রেখেছেন, আর 26-এ রাখার জন্য তৈরি হয়ে আছেন। সুতরাং যা বলছে বলুক না, একটু তো কিছু বলতে হবে, বলুক। এটা গণতন্ত্র এবং এখানে যে কেউ যা খুশি বলতে পারে, সেটাই মাননীয় মুখ্যমন্ত্রী সেই জায়গাটা দেখিয়ে দিয়েছেন। এটা যদি অন্য প্রদেশ হতো তাহলে দেখবেন ওর কথাটা কুট করে কেটে দিত।
দিদি দিদি kailash vijayvargiya নিয়ে আপনার দল চরম সমালোচনা করেছে, কিন্তু অনুব্রত মণ্ডল নিয়ে পাশাপাশি বিরোধীরা এই প্রশ্নও তুলছে যে শুধু শোকজ করা ছাড়া দলের তরফ থেকে তেমন কোনো অ্যাকশন তো দেখাই গেল না, পুলিশের তরফ থেকে মানে প্রশাসনের তরফ থেকেও অ্যাকশন দেখা যাচ্ছে না।
না, প্রশাসনের তরফে উনি তো গেছেন, প্রশাসনের তরফে উনি পুলিশের কাছে গেছেন, যা যা স্টেপ নেওয়া সেটা নিশ্চয়ই নেওয়া হবে।
হুম।
কিন্তু আমাদের দলই প্রথম একদম তক্ষুনি তৎক্ষণাৎ বলা যায় তার বিরুদ্ধে স্টেপ নিয়েছে যে তুমি তোমাকে কি জন্য বলেছে এবং ক্ষমা তোমার এই কথা আমরা সমর্থন করি না।
এই দলের অন্দর
এটা তো কথা বলার, অন্দর টন্দর কিছু নেই, অন্দর সব, অন্দরে সব এক, আমাদের অন্দর আর বাইরে কিছু আলাদা না, আমরা এক, অন্তরও যা বাহিরও তাই।
থেকেই অনেক নেতারা অনুব্রত মণ্ডল মানে।
ক্যামেরায় জয়গিরির সাথে দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.